আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়া আমাদের থেকে একটা ফোন নিল Pixel7। এই 7টা উনি অনেক দূর থেকে আসছে, বলতে আপনি কোন জায়গায় থাকেন ভাই? ভাইয়ের নাম হইতেছে এমডি জীবন। তো উনি যে আপনি যে ফোনটা নিলেন এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবো। আর আপনি যে ফোনটা নিলেন মার্কেটে তো দুই একটা দোকান দেখছেন, সব থেকে ভালো পাইছেন, একদম চার্জার থেকে আইডি টাইডি সহ একদম বাইরে খুলে দেওয়া হয়েছে। তো বাইরে আবার একটা স্বপ্ন আছে যে ওনার একটা কাভার উনি পছন্দ করে রাখছে, তো ওইটা আবার কি নিব, তো কাভারটা আর কি নিল না, গ্লাস ট্লাস থেকে শুরু করে সব কিছু নিছে। ঠিক আছে জীবন ভাই, তো ভালো থাকবেন, কিছু দরকার পড়লে অবশ্যই আমাকে জানাবেন। আর আমাকে চ্যানেলের নাম হইতেছে SafiqueRatul. আপনি শুধু ভয়েস দিয়া ইউটিউবে গিয়া লিখবেন SafiqueRatul, ওই যে কার্ড দেওয়া আছে না, ওনেও লেখা আছে। ঠিক আছে, চলে আসবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ফোন নিতে চান, এই যে খালি চেক হইতাছে, চার্জ দেওয়া হইতাছে, মানে সকালবেলা এসে আমরা এই যে এটা কাজ করতেছি। জীবন ভাই আল্লাহ হাফেজ, কোনো দরকার জানাবেন। এই যে সোজা বামে দিয়ে আপনার কারণ বাজার যাবেন না, তাহলে এই সোজা গিয়া বাম দিয়ে বেরিয়ে যান গা, এদিক দিয়ে যান, সমস্যা নাই, মার্কেটের সামনে দিয়ে ঘুরতে ঘুরতে যান। তো প্রিয় দর্শক, আপনারা যারা Pixel7 নেবেন বা S22 নেবেন, S23 নেবেন বা Pixel7 নেবেন বা 6 নেবেন বা 7a নেবেন বা 6a নেবেন, যেই মডেলটাই নেন, Sony 10 Mark 4 আছে, S21 আছে, এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটা চার্জ দিয়ে চেক করে কমপ্লিট করে তারপরে কিন্তু আপনাদের জন্য ভিডিওতে আমরা রেডি করতেছি। তো চলে আসবেন ইনশাল্লাহ দ্রুত। আর যারা আসতে না পারেন তারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। আমাদের দোকান হচ্ছে বেজম্যান 1, 72 নম্বর দোকান। হ্যাঁ, আর আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে, বরাবরের মতো সবসময় আমরা চেষ্টা করি সপ্তাহে 2-3 দিন একটা অফারে বিক্রি করার জন্য। তো চলে আসবেন, একদম সুপার হিট ফ্রেশ কন্ডিশনের যা ফোন দরকার পড়ে অবশ্যই চলে আসবেন। রংপুর, রাজশাহী, বরিশাল, খুলনা, বাগেরহাট, সিলেট, মুন্সিগঞ্জ, গাজীপুর, তারপরে মাওনা, তো যেখান থেকে আসেন আপনারা, যারা আসতে সমস্যা হয় তাদের জন্য শুধু কুরিয়ারের সার্ভিসটা আমাদের চালু। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন, চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে আমাদের দোকান। আর আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের কাজ হচ্ছে যে আপনাদের ইউজ ফোনটা বাছাই করে চেক করে আপনাদের জন্য রেডি করে রাখা, আর সবচেয়ে একটু কম প্রাইজে আমরা সপ্তাহে 2 দিন কিন্তু এটা সেল করি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন যে আমাদের থেকে ফোনগুলা বসুন্ধরা যদি আসেন, বসুন্ধরা সিটি শপিং মল, যেটা কারণ বাজার বা পান্থপথের পাশাপাশি আছে, এই শপিং মলে আমাদের দোকান, চলে আসবেন। এসে একটু আসলে অবশ্যই দেখার চেষ্টা করবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন, যেটা ফোনে বলি আসলে ওরকম কিনা। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। কি ভাই কি নিতেছেন?
7 দেন না।
7 তো দাম বেড়ে আছে, 26,000 আছে। আরে কালকের রেট কালকে, আজকের রেট আজকে।